হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য ঝুমকা কিছু ঝাপসা কানের দুল নিয়ে এসেছি। আপনাদেরই রিকোয়েস্টে অনেকেই রিকোয়েস্ট করেছেন আপু, যেহেতু বিয়ে সিজন বা হচ্ছে পূজার সিজন আসছে, আপনারা ইন্ডিয়া থেকে দেখেন বা বাংলাদেশে দেখেন, অনেক জায়গা থেকে দেখেন আমার এই ভিডিওটা। তো আশা করবো আজকে ডিজাইনগুলো আপনাদের ঝুমকা কালেকশনগুলো খুব পছন্দ হবে। চলুন একে একে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিয়ে আসি। তো ফার্স্টে এই দুলটা দেখুন, এগুলো কিন্তু একদমই ইউনিক আছে। আপনার হচ্ছে নয় আনা দশ আনার মধ্যেই মেক করা যাবে। আর এটা কিন্তু চাইলে কিন্তু আপনারা চাইলে ছয় আনা দিয়ে মেক করা যাবে। জাস্ট ডিজাইনগুলো দেখবেন এবং ডিজাইনগুলো চয়েস করে যে কোনো ভালো মানের জুয়েলার্সে গিয়ে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু মেক করাতে পারবেন। এবং আপনারা জিজ্ঞেস করবেন যে এই ধরনের দুল আপনারা বানাইতে দিতে পারবেন কিনা। এটা জাস্ট দেখুন সাত থেকে আট আনার মধ্যেই মেক করা যাবে। আজ আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বর্তমানে স্বর্ণের ভরি অনেক বেড়ে গেছে। হুম, এ মাসে আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো যেহেতু স্বর্ণের দাম আরও বেড়ে যাবে সেহেতু কিন্তু এখনই অর্ডার দিয়ে আপনারা বানাতে পারেন। তো বাইশ ক্যারেটে বর্তমানে স্বর্ণের ভরি চলছে এক লাখ চব্বিশ হাজার প্লাস এবং হচ্ছে একুশ ক্যারেটের স্বর্ণের ভরি চলছে এক লাখ বিশ হাজার প্লাস। এ মাসে কিন্তু আরও বেড়ে যেতে পারে স্বর্ণের দাম, তো ঝটপট বানিয়ে নিতে পারেন। এইটা জাস্ট দেখুন দুই আনা একটা সিম্পল ইয়ারিং, নতুন একটা ইয়ারিং আপনারা চাইলে কিন্তু এই ধরনের দুই আনার মধ্যে মেক করতে পারবেন। খুবই সুন্দর, বাইশ ক্যারেটে হলমার্ক করা আছে এবং এটা টোটাল প্রাইস পড়ছে আপনার তেইশ হাজার দুশো পঞ্চাশ টাকা আপনার মজুরি ছাড়া। এরপর বাইশ ক্যারেটে হলমার্ক করা আর একটি ইয়ারিং দেখাবো, অনলি সাত আনা। সাত আনার টোটাল প্রাইস পড়ছে চুয়ান্ন হাজার দুশো পঞ্চাশ টাকা মজুরি ছাড়া। আপনারা বর্তমান প্রাইস অনুসারে আমি কিন্তু বলে দিচ্ছি, আপনারা যে কোনো জুয়েলার্সে গেলে মজুরি অ্যাড করে আপনারা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, বাইশ ক্যারেটের ইয়ারিংগুলো অলওয়েজ সুন্দর হয়ে থাকে এবং আপনাদেরও অনেক চাহিদা। আর আমিও সাজেস্ট করে থাকি যে আপনার বাইশ ক্যারেটে হলমার্ক করা দুলগুলো নিতে পারেন। তো যেহেতু স্বর্ণের দাম বেড়ে এবং খুবই হেভি মানের মানে ডিজাইনগুলো নিতে চাচ্ছেন, তো অবশ্যই যে একটু যাচাই বাছাই করে নিলে আপনাদের জন্যই বেস্ট হবে। এরপর হচ্ছে তিন আনা, সাড়ে তিন আনা থেকে এবং চার আনা দিয়েও এই ধরনের মেক করা যাবে। এটা চেষ্টা দেখুন অনলি তিন আনা আছে, একদমই লাইটের মধ্যে লাইটের মধ্যে। দুবাই বাইশ ক্যারেটের হলমার্কৃত দুলগুলো অনেক ভালো হয়ে থাকে। এটা অনলি তিন আনা এবং টোটাল প্রাইস পড়ছে আপনার তেইশ হাজার দুইশো পঞ্চাশ টাকা মজুরি ছাড়া। খুব সুন্দর। এরপর হচ্ছে অনেকে দেখতে চেয়েছেন টপ ডিজাইন, মায়েদেরকে গিফট করতে পারবেন। আপনাদের মায়েদের যদি এই ধরনের দুলগুলো গিফট করেন সে খুব বেশি খুশি হয়ে যাবে। বাইশ ক্যারেটে হলমার্ক করার নতুন একটা দুল অনেকেই হচ্ছে দেখতে চেয়েছেন তার জন্য। তো তিন আনা হলে আপনার টোটাল সাড়ে তেইশ হাজার দুইশো পঞ্চাশ পড়ছে, চার আনা হলে আপনার একত্রিশ হাজার পড়ছে। এরপর হচ্ছে আরেকটা ঝুমকা ইয়ারিং দেখাবো আপনাদেরকে, অনলি পাঁচ আনা। পাঁচ আনার কিন্তু প্রচুর চাহিদা, যে আপু পাঁচ হাজার গহনা আপনার ঝুমসা ঝাপসা বিয়ের জন্য দেখান। তো এটা টোটাল প্রাইস পড়ছে আটত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এরপর আরো কতগুলো ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু অনেক সুন্দর। আপনারা বড় দুলগুলো আপনারা ঝাপসা কানের দুলগুলো চার থেকে পাঁচ আনার মধ্যে মেক করতে পারবেন, আর ছোট দুলগুলো আপনার দুই থেকে তিন চার আনার মধ্যেই মেক করা।